আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। দেশি মুরগি দিয়ে আলু দিয়ে দেশি মুরগি রান্না করব, সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসছি। দেখতে হলে সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন আশা করি। প্রথমে আমি দেশি মুরগির মাংস নিয়েছি, কিছু মুরগির রান, সিনা রান এবং পায়ের রানগুলো নিয়েছি। কিছু আলু নিয়েছি, গরম মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি 1 কাপ, আদা বাটা 1.5 চামচ, রসুন বাটা 1.5 চামচ, গরম মশলা, ধনিয়া গুঁড়া, জিরের গুঁড়া, রাঁধুনি গুঁড়া মশলা বাটা নিয়েছি এবং পরিমাণ মতো পানি নিয়েছি। সবগুলো উপকরণ আমি একসাথে সাজিয়ে রেখেছি। রান্না করার সময় এভাবে সাজিয়ে রাখলে রান্না করতে খুবই সুবিধা হয়, এই জন্য আমি রান্নার জন্য সবগুলো একসাথে পরিবেশন করে রেখেছি। এখান থেকে রান্না করতে আমার অনেক সুবিধা হবে, এক এক করে নিব আর রান্না করব। প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিলাম চুলায়, তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব আমি। পেঁয়াজ কুচিগুলো একটু ভালোভাবে ভেজে নিতে হবে, ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পেঁয়াজের একটা কাঁচা থাকে, গন্ধ থাকে, সে গন্ধটা চলে যাবে একটু ভেজে নিলে তেলে। এখন আমি 1.5 চামচ আদা বাটা, 1.5 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আদা বাটা রসুন বাটা দেওয়ার পরে একটু তেলে ভেজে নিব। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। শুকনো উপকরণ 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, রাঁধুনি মিক্স মশলা আছে এখানে, 1 চামচ জিরের গুঁড়া, ধনিয়া গুঁড়া মিলিয়ে 1 চামচ এবং পরিমাণ মতো পানি দিয়েছি। পানি দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত কষাবে ততই স্বাদ হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, নিচে আর লেগে যাবে না। লবণটা দেওয়ার পরে নিচে আর লাগে না। মশলাগুলো কষাতে সুবিধা হয়। এখন 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা দূর হয়ে যাবে।
মশলা কষানো হয়ে গেছে, উপরে তেল বেশি উঠেছে। এখন আমি দেশি মুরগির রানগুলো দিয়ে দেব। পায়ের রান আছে 4টা, বুকে সিনের রান আছে 4টা এবং বুকের মাংস আছে 2 পিস। মোট 10 পিস মাংস দিয়ে আজকে আমি আলু রান্না করব। ব্রয়লার মুরগি অনেকে পছন্দ করে না, অনেকে দেশি মুরগি পছন্দ করে। এভাবে আপনারা ব্রয়লার মুরগি দিয়ে রান্না করতে পারেন, তবে দেশি মুরগি দিয়ে রান্না করলে বেশি মজা হয়। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ কষিয়ে নিব। একটু নেড়ে চেড়ে দিতে হবে, ঢাকনা খুলে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব যেন নিচে লেগে না যায়। মাংস কষানো হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসবো কিছুক্ষণ পর। ঢাকনা খুলে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। মশলা কষালে কালারটা খুবই সুন্দর আসে। মশলাটা কষাতে হবে, অনেকক্ষণ কষাতে হবে। যত মশলা কষাবেন তত সুস্বাদু হবে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা যে যেমন ঝোল খান সে পরিমাণ মতো পানি দিবেন। আমি 2 মগ পানি দিয়েছি, ছোটো মগের 2 মগ পানি দিয়েছি। এতে হয়ে যাবে, আর পানি লাগবে না। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসবো কিছুক্ষণ পর। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। যদি আমার পেজটি নতুন দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকনা খুলে দেখলাম যে বলক চলে আসছে। এখন হালকাভাবে একটু নেড়ে দিব, বেশি নাড়তে গেলে ঝোলগুলো পড়ে যাবে। হালকা, খুবই হালকা আলতোভাবে নেড়ে দিতে হবে।
আবারও ঢাকনা দিয়ে ডেকে দিলাম। চলে আসলাম কিছুক্ষণ পর, বলক চলে আসছে। এখানে আমি গরম পানি দিয়েছি, ঠান্ডা পানি দিইনি, গরম ফুটানো পানি দিয়েছি। আপনারা চাইলে ঠান্ডা পানি দিতে পারেন। যে যেভাবে জাল খান, যে যেভাবে পানি ঝোল কম বেশি খান সেভাবে রান্না করবেন নিজের মতো করে। তবে আমার কাছে এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে। আমার রান্না প্রায় হয়ে এসেছে, আমি এখন নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলেছি, দেখেন কালারটা কত সুন্দর এসেছে। পরিবেশন করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাই যেন আমার ভিডিওটি লাইক করে, সবাই যেন দেখতে পারে। সবাই আমাকে সাপোর্ট করবেন আশা করি। খুবই মজার একটা রান্না, বাচ্চারা তো অনেক প্রিয়, বাচ্চাদের খুবই প্রিয় একটা রেসিপি এটা। দেশি মুরগি দিয়ে আলু দিয়ে অনেক একটা সুস্বাদু রান্না। বাসায় অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।